Hello everyone, প্রথমেই জানাই সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে নববর্ষে দেখতেই পাচ্ছ তোমরা, আমি নতুন এরকম একটা সুন্দর বাঁধনির ওপরে জামা পরেছি, তারপরে সোহাগ আছে, এখন অবধি পরিনি, সেটা পরবো। সাজুগুজু মোটামুটি ডান। এখন যাব মায়ের সাথে লেক মল, কিছু কেনার আছে, সেখান থেকে যাব দমদম মামাবাড়ি, আর তারপরে দেখাচ্ছি চলো কি হচ্ছে। তো আজকে আমি সারাদিনের ব্লগটা হতে চলেছে নববর্ষে কীভাবে কাটালাম, তো চলো দেখতে থাকো। অলরেডি বেরিয়ে পড়েছি, সামনে মা বাবা, যদিও বা বাবা পরে আসবে স্কুটিতে করে মল, তো চলো যাওয়া যাক লেক মল। গরম আর তাড়াহুড়ো ছিল, ভিডিওটাই করতে ভুলে গেছি লেক মলে। যাই হোক, এখন ওয়েট করছি আমরা কালীঘাট মেট্রো স্টেশনে ট্রেন আসার অপেক্ষায় রয়েছি। ফাইনালি ভিড় ছেড়ে নেমে পড়েছি দমদমে, এখন যাচ্ছি মামা বাড়ি। চলো যা। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম। আমি যাই মামা বাড়ি ঢুকে তারপরে আবার আসছি।
ঢোকার আগেই দুটো ফটো তুলে নিলাম, তারপর
ফাইনালি পৌঁছে গেছি মামা বাড়িতে। এই যে মা বাবাই বসে, এখানে একজন, এখানে আরেকজন, আরেকজন ডাক পড়েছে আরেকজনের কিচেনে, তাই ওই যে তার চেয়ারটা খালি রয়েছে। সারাদিন অনেক মজা করব, অনেক গল্প করবো, অনেক আড্ডা করবো, অনেক খাওয়া দাওয়া হবে, সাজুগুজু হবে,
দেবানন্দকে দেখতে ভালো হয়ে গেছে,
ভালো লাগছে দেখ, দেখ ছবি।
সব কিছু হবে, দেখাবো।
দেখতে ভালো হয়ে গেছে, খালি আট দিচ্ছে।
আসার সাথে সাথেই লস্যি আপ্যায়ন শুরু, লস্যি আপ্যায়ন শুরু।
দেবুকে দে, দেবুকে দে।
জল খেতে
আমাদের সার্ভিং লেডি ঘোল সার্ভ করছে, আর ওদিকে মামি কাজকর্মে ব্যস্ত। মামিকে আর বেশি দেখাবো না, মামি নিজে এম্বারেসড হয়ে যাবে। পয়লা বৈশাখের দিন মামি একদম গৃহকর্মে বিজি। আর বোনের বেসিক্যালি বার্থডে ছিল, এই জন্যই আজকে আসা। কালকে ছিল ওর বার্থডে, ও গিফট নিয়ে এখন গিফটটাকে এদিক ওদিক করে দেখা দেখি করছে, ওইটা নিয়ে বিজি। আসছি এরপর লাঞ্চ নিয়ে, তারপর জমি আড্ডা সন্ধেবেলায়, আর পয়লা বৈশাখে ইনভিটেশনেও যাবো। ফাইনালি লাঞ্চ টাইম হয়ে গেছে, মেকআপ টেকআপ কিছু তুলিনি, ওই অবস্থাতেই খেতে বসে পড়েছি আমরা সব বোনেরাই। ফার্স্ট কি খাবার রয়েছে আজকে অ্যাজ ইউজুয়াল, খুব ভালো ভাত, আর আহা হা হা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এটা তো my favourite পাঁঠার মাংস। আর এখানে এটা বাড়িতেই বানানো, এরকম সুন্দর করে পোস্ত দিয়ে আলু ভাজা, সাথে স্যালাড রয়েছে। বোনেরাও অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে। এই যে আমাদের বার্থডে গার্ল হাসছে, ব্লাশ করছে। আরেকজন ভিডিও হবে বলে না খেয়ে অনেক কষ্ট করে খাবারটাকে কন্ট্রোল করে রেখেছে। ফাইনালি ও খাওয়া স্টার্ট করলো। তো অনেক কিছু আইটেম, চলো আমি খাওয়াটা শুরু করছি। ও হ্যাঁ, এর সাথে মামি বললো এরপরে ডেজার্টে চাটনিও আছে। তারপরে বিকেলবেলা কোথায় যাচ্ছি, কি সাজুগুজু করছি সেটাও দেখাবো, দেখতে থাকো।
চরম লেভেলের মাংস খেয়ে পেট তো একদম পুরো ফুলে ঢোল, প্রচুর খেয়ে ফেলেছি। তো একটা মাংস ভাত দুপুরবেলায়, পয়লা বৈশাখ বলে কথা, তার সাথে একটুখানি হজমের তো একটা ব্যাপার হতে হবে, তার জন্যই মামা অলরেডি এনে রেখেছে। তো আফটার লাঞ্চ এটা হচ্ছে, তারপর একটু সামান্য পান মশলা আছে সেটা খাবো, খেয়ে একটু জমিয়ে আড্ডা দেবো, রেস্ট করবো, তারপর বিকেলে আবার সাজুগুজু করে যাবো ইনভিটেশনে। এখানে অলরেডি ঢালা শুরু, আমাদের লেডি সার্ভার অলরেডি ঢালতে শুরু করে দিয়েছে, গ্লাস সাজানো হয়ে গেছে। তো এনজয় করি কোল্ড ড্রিঙ্কসটা, দেখা হচ্ছে আবার বিকেলবেলায় সাজুগুজুর পর। টাটা। কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু রেস্ট করলাম, গল্প করলাম, শুয়ে শুয়ে আড্ডা দিলাম, তারপর একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে বিকেলে উঠে চা খেয়ে আমি দেখতে পাচ্ছি এরকম হাফ রেডি হয়ে গেছি। তো একটু লিপস্টিক একটু কাজল লাইনার লাগাবো। ড্রেস ফ্রেস আমার পরা হয়ে গেছে। এদিকে বাকি আর এক তার হেয়ারস্টাইল চলছে এখন, আর একজনেরও ড্রেস আপ হয়ে গেছে। ও আচ্ছা, ও এই ড্রেস পরবে না, সরি আমি ভুল জানতাম। ও এখন চায় চাটা এনজয় করছে। তো আর একটু সাজুগুজু পর্বটা হয়ে যাক, তারপর একটা সারপ্রাইজ আছে, দেখা যাক, দেখতে থাকো কি সারপ্রাইজ। আমি তো রেডি হয়ে গেছি, তো এবার পালা ইনভিটেশনের। আর যে সারপ্রাইজটার কথা বলেছিলাম, আমি জানি না সেটা আদৌ হতে চলেছে কিনা, হবে কিনা, সো দেখা যাক। সারপ্রাইজটার কথা বলেছিলাম সেটা আনফর্চুনেটলি দেখাতে পারলাম না, তখন আমরা তার আগে বেরিয়ে পড়ছি বাড়ির জন্য, অলরেডি অনেকটা রাত্রির হয়ে গেছে। এখন যাব একটা পয়লা বৈশাখী ইনভিটেশনে, তারপর সেখান থেকে বাড়ি ফিরবো বাই স্কুটি অন রোড যাব, তার জন্য আর ওয়েট করলাম না। তো বেসিক্যালি বোনের যে বার্থডে ছিল সে কেক কাটতো, সেটার জন্যই ওয়েট করছিলাম, তো সেটা আর হলো না, সেই জন্যই সেই সারপ্রাইজটা দেখাতে পারলাম না। তখন চলে যাচ্ছি ইনভিটেশনে। ফাইনালি ইনভিটেশনে পৌঁছে গেছি, মারাত্মক ভিড়, জানি না ওখানে কি হতে চলেছে, দেখা যাক, চলো যাই দেখি। এই যে আমাদের গন্তব্য ইনভিটেশন প্লেস, তো চলো। যাওয়ার সাথে সাথে আইসক্রিম আপ্যায়ন আর সেটা নিয়েই বাড়ি ফেরার পথে রওনা দেওয়া। যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে, একবারে আইসক্রিম খেতে খেতেই আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, সাথে আইসক্রিম। মারাত্মক ভিড় রাস্তা, চলেছি এবারে বাড়ির পথে। ফাইনালি ভিড় রাস্তা পেরিয়ে ফাঁকা রাস্তায় আসলাম, বাড়ির পথে রওনা দিয়েছি। তো বাড়িতে গিয়ে দেখবো এই ইনভিটেশন থেকে কি কি পেলাম।
সারাদিন অনেক খাওয়া দাওয়া হইচই ঘোরাঘুরির পর এই বাড়ি ফিরলাম, একটু একটু টায়ার্ড লাগছে। তো চলো তোমাদের দেখে দিই ইনভিটেশন থেকে কি কি পেয়েছি, দেখে নাও।
একটা থলে, একটা সুন্দর থলে। দেখি এবারে এর ভিতরে কি কি আছে। আচ্ছা, একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছি, আর একটা ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারটা পরে খুলে দেখবো কিসের ছবি, ঠাকুরেরই ছবি থাকে সাধারণত। আর একটা ঝুড়ি ভাজা, আর একটা আমার মনে হচ্ছে হালদিরামস প্রভুজি শনপাপড়ি, কারণ প্রত্যেক বছরই এদের অ্যাটেন্ড করি আর প্রত্যেক বছর মোটামুটি এটাই দেয়। আও ওটা লাড্ডু, প্রত্যেক বছর শনপাপড়ি থাকে, এবছর কেসের লাড্ডু। এই ভুজিয়া, শাহরুখের ফ্যান মনে হয় সব শাহরুখের, ও হালদিরাম সব শাহরুখ। আর একটা ক্যালেন্ডার, আর এই থলে। তো তোমাদের আজকে দেখালাম সারাদিন পয়লা বৈশাখটা আমার কেমনভাবে কাটলো। তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগলো বা তোমাদের পয়লা বৈশাখ কেমন লেগেছে। এবং প্রত্যেককে সকলকে আরও একবার আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন বছর সকলে খুব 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 ভালো কাটুক। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সকলকে tata, good night, stay tuned with Sylvia Basu Reels and Vlogs. দেখতে থাকো, খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। Bye bye, good night.